হ্যালো গাইজ, আজকে আমি চলে এসেছি নতুন একটা জায়গায়। এটা আমাদের গোপালনগরে নতুন একটা ক্যাফে খুলেছে। তো আমার বন্ধুর সাথে আমি উঠে যাচ্ছি, দেখো সিঁড়ি দিয়ে। এটা রুফটপ কফি, রুফটপ ক্যাফে। এটা হচ্ছে আমরা সবাই মিলে এখন যাচ্ছি। দেখো এই যে এখন বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তো চারি সাইডে বৃষ্টি বৃষ্টি ভাব। এই যে একটা বন্ধু উঠছে, এই দেখো উঠে গেল। এবার আমরা যাচ্ছি একসাথে। এবার উঠেই আমরা দেখা যাক এখানে কি কি পাওয়া যাচ্ছে খেতে। আর দেখো এটা রুফের উপরে, ওই দেখো Roof Lovers Cafe and Restaurant Zone. তো আমরা এখন উপরে যাচ্ছি আস্তে আস্তে। এটা নতুন একদম খুলেছে ভাই, আর বৃষ্টির মৌসুম খুব ভালোই লাগছিল। আমরা আস্তে আস্তে উঠে যাচ্ছি, উঠে গিয়ে দেখো সিঁড়িটাও কত সুন্দর লাগছে, একদম স্টিলের সিঁড়ি। তো উঠে যাচ্ছি আস্তে আস্তে। দেন এবার আমরা গিয়ে এখানে বসলাম। জাস্ট দেখো কত সুন্দর সিন লাগছে, একদম দারুণ, অসম। আমার বন্ধুরা আমরা সবাই মিলে একসাথে চলে এসেছি। এবার চলে এসে এই দেখো কত সুন্দর লাগছে, আমিও চলে আসছি গাইস। চলো এবার এক জায়গায় বসা যাক, বসে তারপর একটু কিছু খাওয়া যাক, আর কিছু ছবিও তোলা যাক অবশ্যই। তো দেখো এই যে রয়েছে দুজন, ওই যে একজন, তিনজন, আমরা তিন থেকে চারজন মোট, চারজন মোট রয়েছি। এবার আমরা বসে পড়বো, বসে খাওয়া দাওয়া শুরু করবো। চলো খেতে বসে যাওয়া যাক। চলো দেখি কী কী খেয়ে এখানে পাওয়া যায় মোটামুটি। আর জাস্ট মজা, এনজয়। আর দেখা যাক কত জায়গায় কত সুন্দর সুন্দর খাবার এখানে রয়েছে। আমরা অর্ডার দেবো, আর একটা করে অর্ডার দিয়ে খেয়ে নেবো, আর সুন্দর লাগবে অবশ্য। এই দেখো বসে পড়েছি বৃষ্টির মধ্যে, একটু সুন্দর সুন্দর অনুভূতি, আর কি বলবো, ভালোই লাগছে। চলো এবার আরও জায়গা তোমাদের ঘুরে ঘুরে দেখাই। ও সত্যি অবস্থা। এবার আমি সবাই দেখলাম, এবার অর্ডার দিয়ে দিলাম, দেখি কি অর্ডার দিয়েছে। অনেক মেন তো অনেক কিছু রয়েছে, একটু দেখলো ভালো করে কি অর্ডার দেওয়া যায়। তারপর আমরা পকোড়া অর্ডার দিলাম। দেখো পকোড়া, দেখো ও একদম লেবু দিয়ে সুন্দর করে, ওয়াও অসাম কি লাগছে। এবার সবাই মিলে এবার পকোড়া খাবো। দাদা বলছে নাও লেবুটা চিপড়ে নাও, সুন্দর লাগবে। আমি বললাম ঠিক আছে চলো, চা লেবু চিপড়ে পুরো চলো। অর্ডার দেওয়া হয়েছিল, খুবই সুন্দর লাগছিল খেতে। এবার ভাই বন্ধু প্রথম টেস্ট করছে, বলছে দেখি আমি টেস্ট করে কেমন লাগে। তারপর আমি টেস্ট করলাম, এই দেখো, ও সত্যি অসাম। আমি তো ভেলে ভালোই লাগলো। দাদা বলছে ভাই ঠিক আছে, ভাই টেস্ট ঠিক আছে, অসুবিধা নেই, হ্যাঁ চলো ওকে। হ্যাঁ ও বলছে ম্যাম, আমিও খাচ্ছি, চুপচাপ বসেছিল পাগলের মতো। তারপর আমরা খাওয়া দাওয়া হয়ে বেরিয়ে গেলাম। তো তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও।